রেখে দাও, রেখে দাও, সব জিনিস দরকার নেই। চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। না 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 না, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলো। আবার আবার না মা, এটা খাবার আছে, হাত দিতে নেই। চলো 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 চলো। টুকি টুকি, এটা কে রে? ননু নাকি? টুকি, এদিকে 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 এদিকে। ধাপ্পা, আবার টুকি, আবার টুকি, আবার টুকি, ঝাপ্পা। কি অবস্থা করেছে এগুলো, হ্যাঁ, ছিঁড়ে। খালি কাজ, কাজ ছাড়া বসে থাকতে পারে না আমার ননদা। আবার ওখানে হাত, চলো ওঠো, ওটা রাখো, ঠিক করে রাখো, সব ঠিক করে রাখো। চলো, যেগুলো ফেলেছো রাখবে, চলো ওগুলো তুলে রাখো, মুই তুলে রাখো, মুই তুলে রাখো। তোলো, একটা একটা করে তোলো। ভেতরে ভেতরে রাখো, যেখানে ছিল সেখানে রাখো। সব সময় কাজ করবে, কাজ করতে গিয়ে অকাজ করবে। চলো চলো, খালি এটা টার্গেট না তোমার? আর বিকুর তোলো, বিকুর তোলো। নিয়ে আসো। নেই বিকুর নেই। আচ্ছা রেখে দাও, পাপা নিয়ে আসবে, রেখে দাও। চলে আসো এখানে, এখানে যেখানে থাকে যাও, যেখানে থাকে রাখো। চলো চলো। ও নো, খালি মাঝে মাঝে মনে পড়ে যাচ্ছে ওটা হাত দিতে হবে। কোথায় যাবে এবার? বাইরে? না, বাইরে যাওয়া যাবে না, না, বারান্দায় চলো, বারান্দায়, বারান্দায় যাবো, বারান্দায় ভৌ ভৌ দেখতে যাবো। চলো চলো, ভৌ ভৌ।
চলো চলো। গেট খোলো, গেট খোলো, খুলে দাও গেট। বন্ধ করতে বলিনি, খুলতে বলেছি। খোলো খোলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। এবার ভো ভো দেখবে, চলো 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 চলো। উল্টো দিকে হেঁটো না, সোজা করে হাঁটো। চলো ভো ভো দেখে আসি, চলো। আর কটা ভো ভো আছে দেখি, চলো। হ্যাঁ কটা আছে গোনো তো, এই যে গোনো গোনো, কটা আছে ভো ভো আছে? নেই একটাও, একটাও নেই। ডাকো ভো ভোকে, ডাকো, আসবে। হ্যাঁ আয় আয়, ডাকো ডাকো ডাকো। ডাকো। কি হয়েছে? কি নেই ভো ভো নেই? আচ্ছা তুমি ডাকলে তো আসবে। ডাকো, হ্যাঁ যাও ডাকো। আবার ঘরে, আবার ঘরে যাচ্ছি। চল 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 চল।